আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানেই থাকেন সবাই সবসময় ভালো থাকেন, সুখে শান্তিতে নিরাপদে থাকেন, এটাই সবসময় কামনা করি। সকালবেলা নাস্তায় বরাবরের মতোই ব্রেড ব্রেকফাস্ট, তো ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে নিচ্ছি। এটা ছিল গতকাল রবিবারে কিছু ভিডিও ক্লিপস। তো আমরা একটা ফান ফেয়ারে যাচ্ছি, পাশের টাউন অসলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কটন ক্যান্ডি বা ক্যান্ডি ফ্লস বানানো হয়। আসলে একটা মেশিনের মধ্যে সুগারই মনে হয় দেয়া হয়, পিঙ্ক দিলে পিঙ্ক কালার হয় আর ব্লু দিলে ব্লু কালার হয়, যা বুঝলাম আর কি। তো দেখতে পাচ্ছেন 1 টেবিল স্পুন হবে সুগার দিয়ে এরকম একটা কিছু স্টিকের মধ্যে একটা কিছু ধরলেই কীভাবে বা ঘুরালে দেখতে পাচ্ছেন কিভাবে এটা হয়ে যায়। ফান ফেয়ার বা পার্ক বা যে সকল জায়গায় এগুলো থাকে আর কি, তো সেসব জায়গায় গেলে হামজা আর হামজার বাবা যে এগুলো খাবে না তা তো হবে না।
এদিকে সমোসা চাট বা চানা চাট খাওয়ার জন্য একটা শপের সামনে দাঁড়িয়ে আছি। হামজাকে হটডগ দিয়েছি, আর আরেকটা মনে হয় পরোটা রাপ ওরকম আর কি একটা কিছু ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন বিরিয়ানি শেষ হয়ে গেছে, বিরিয়ানির 12টা বেজে গেছে, বিরিয়ানি দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেছে। আর কেউ একজন এসে জিজ্ঞেস করলো, তো ওরা এসে বললো যে শেষ হয়ে গেছে। এমনিতে চানা চাট বা সমোসা চাট, হটডগস এগুলো তখনও ছিল। তো দেখতে পাচ্ছেন এরকম ফানফেয়ার বা কোনো কিছুতে আসলে এগুলো আসলে ভালোই লাগে খেতে, করে তো আর সবসময় আসলে তৈরি করে খাওয়া হয় না। আর হামজার বাবাকে জিজ্ঞেস করলাম চা খাবেন কিনা, তো উনি আসলে এরকম মশলা টি বা কারাক টি এগুলো আসলে তেমন একটা পছন্দ করেন না, যদিও আমার আবার এসব বেশ পছন্দ, বা কোনো জায়গায় এরকম থাকলে আমি খাই। তো এটা আমরা এখান থেকে চা নিয়েছি, আর চায়ের সাথে বিস্কিটও ফ্রি ছিল। এদিকে দেখতে পাচ্ছেন এক আপু দেশি শাড়ি, অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ নিয়ে বসেছেন। এই শাড়িটা দেখতে পাচ্ছেন গ্রিন আর লাল পাড়, তো এই শাড়িটা বেশ সুন্দর লাগছিল আসলে। বড় দুজন আসেনি, ওদের এক্সামের সময় এখন রিভিশন করছে, তো আমরা শুধু হামজাকে নিয়ে এসেছি। তো ভাবছিলাম ওদের জন্য কী নিব, একবার চিন্তা করছিলাম যে চিজ কেক নিব কিনা। এই পান পেয়ারটা ছিল ওসলের ওই যে ইয়াসমিন বাঙ্কুইটিক স্যুট, ওইটার ভিতরে।
এক আপুর স্টলে লাউয়ের গাছ ছিল, তো যখন এসেছি তখন দেখেছিলাম আরও ছিল। তো মানে চিন্তা করেছিলাম যে যাওয়ার সময় দেখবো, তো যাওয়ার সময় জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলেন যে সোল্ড আউট হয়ে গেছে। এদিকে এক পাকিস্তানি মুরব্বী দেখতে পাচ্ছেন, উনি অনেক সুন্দর সুন্দর বুরকা বায়া লং ড্রেস আর কি এরকমটা বোরকা টুরকা নিয়ে বসে বোরকা টুরকা স্টল দিয়েছিলেন। দেখতে পাচ্ছেন অনেক রকম ডেজার্ট, সমোসা টমোসা অনেক কিছুর দোকানই ছিল। আসলে অনেক বেশি দোকানপাট ওরকম না, আবার একেবারে কম যে ওরকম না। তো এই তো বড় দুজনের জন্য আমরা কিছু ডোনাট আর সমোসা চাট ওগুলো নিয়েছি। কটন ক্যান্ডি বা সমোসা শপে লাইন ছিল, আসলে কিছুক্ষণ কিউতে দাঁড়িয়ে থেকে তো কিনতে হয়েছে। আর এখানে দেখলাম যে এই ডোনাটের শপে আবার তেমন একটা লম্বা লাইন নেই, তাড়াতাড়ি আমরা কিনতে পেরেছি।
বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য আর অনেক কিছু ছিল, বাঞ্জি কাসল ছিল, তারপর ওমর হেনা ক্যারেক্টারের কস্টিউম পরা মনে হয় কিছু একটা ছিল স্টেজে। তো প্রথমে গিয়ে একটু দেখেছিলাম, পরে ভেবেছিলাম যে একটু রেকর্ড করব, পরে আর দেখি যে নাই। তো আমরা বেশি সময় ছিলাম না, মনে হয় 1:45টার দিকে গিয়েছি, আবার 2:30টার আগেই চলে এসেছিলাম। বেশি সময় ছিলাম না, আসলে যেদিকে যাই শুধু তাড়াহুড়ো থাকে। তো যাই হোক, এরপর আলহামদুলিল্লাহ সুন্দর সময় কাটিয়েছি। হামজাও কিছুক্ষণ এনজয় করেছে। তো দেখতে পাচ্ছেন ওয়েদারটা বেশ সুন্দর ছিল, এরকম সানি ডে, আর একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, ঠান্ডা গরম আর কি, মাঝামাঝি একটা ওয়েদার ছিল। তবে বেশ আরামের দিন ছিল। আর বাইরের ওয়েদারও দেখতে পাচ্ছেন সুন্দরই, ভালোই লাগছে। ওয়েদার সুন্দর থাকলে আসলে ভালো লাগে, ঘোরানো বেড়ানো কাজকর্ম সব কিছুতেই যেন কেমন একটা এনার্জি পাওয়া যায়। বিকালবেলা চায়ের সাথে খাওয়ার জন্য নুনের বড়া, নুনের পিঠা বানিয়ে নিচ্ছি, বা নুনের হান্দেশ যেটাকে আমরা সিলেটি ভাষায় বলি। তো মাঝে মধ্যে চায়ের সাথে খেতে ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন প্রথম দিকে বেশ কয়েকটা এরকম কীরকম যেন সাইজ সুন্দর হয়নি এরকম হয়েছিল, পরে অবশ্য লাস্টের দিকেরগুলো ভালোই হয়েছিল। যাই হোক, দেখতে যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ খেতে তো মজারই হয়েছিল। সেদিন আম এনেছিলাম, তো খাওয়া হয়নি, তো ভাবলাম এগুলো কেটে দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবে। তো তেমন একটা অবস্থা ভালো ছিল না আসলে, দেখতে পাচ্ছেন। এই তো টুকটাক কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম আর আজকের এই ব্লগ। আজকের মতো এখানে বিদায় নিব, ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।